ইমরান খান নিহত হয়েছেন এমন একটি খবরে শুধু যে সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে তা নয়, মেইন স্ট্রিম মিডিয়াও খবরটি দিতে বাধ্য হচ্ছে। বাধ্য হওয়ার কথা এজন্যই বললাম, কারণ পাকিস্তান সরকারের পক্ষ থেকে কিংবা যে আদিয়ালা জেলে গত প্রায় তিন বছর তিনি বন্দী আছেন, সেই জেলখানার প্রথম পক্ষ থেকে বিষয়টির আধিকারিক পুষ্টি করা হয়েছে বটে, কিন্তু প্রথমে করা হয়নি। এটা বেশ কিছু পরে যখন চারদিকে হইচই শুরু হয়েছে তখন একটা বিবৃতি তাদের পক্ষ থেকে এসছে। প্রশ্ন স্বাভাবিকভাবে ওঠে, সত্যিই কি তাকে মেরে ফেলা হয়েছে? হয়ে থাকলে কে তাকে মেরে ফেললো, কেন মারলো? এই বিষয়ে সোশ্যাল মিডিয়া এবং আন্তর্জাতিক মিডিয়া কি বলছে, এই নিয়ে এখনকার আলোচনা। আমি রাজনীতিবিদ ইমরান খানের ভক্ত নই, তবে ক্রিকেটার ইমরানের অসম্ভব রকমের ভক্ত। শুধু আমি নই, ইমরানের ফ্যান ফলোয়ার বেস সর্বকালের সর্বশ্রেষ্ঠ খেলোয়াড়দের মধ্যেও পরে বললে অত্যুক্তি হয় না। পাকিস্তানের কথা ছাড়ুন, এই ভারতের কিশোরী তরুণীদের, তরুণ তরুণীদের হার্টথ্রব ছিলেন ইমরান খান। মেয়েরা তার ছোট্ট ছবি পার্সের মধ্যে রেখে দিত, আমি নিজে তার প্রমাণ পেয়েছি। আশির দশক বিশ্ব ক্রিকেট অনেকখানি ছিল ইমরানময়। পরে খেলা ছেড়ে তিনি রাজনীতিতে যোগ দিলেন, নিজের দল করলেন। উনিশশো ছিয়ানব্বইয়ে পাকিস্তান তেহরাক ই তেহরিক ই ইনসাফ বা পিটিআই এর তিনি প্রতিষ্ঠা করলেন এবং উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এই দলের তিনি চেয়ারম্যান ছিলেন। তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন দু হাজার আঠারো সালে, পদে ছিলেন দু হাজার বাইশ পর্যন্ত। তারপর আমেরিকার বাইডেন প্রশাসন এবং ডিপ স্টেটের চক্রান্তে তিনি পদ হারান। অনেকটা আমাদের যে শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে তাকে হটিয়ে দেওয়া হয়েছিল, অনেকটা সেইভাবেই। তবে এখানে ইমরানের পতন ঘটে কারণ তার দলের কয়েকজনকে দখল করে নিয়েছিল সেনা এবং তারা ভোট দিয়েছিল ইমরানের বিরুদ্ধে, তার জন্য ইমরান পরাজিত হন এবং পরাজিত হওয়ার পরে তিনি পদ হারান প্রধানমন্ত্রিত্ব, এবং তারপর প্রায় এক বছরের মাথায় দুর্নীতির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। সেই থেকে আজ পর্যন্ত প্রায় আটশো পঞ্চাশ দিন তিনি জেলে আছেন। এতদিন তার মৃত্যু সম্পর্কে কোনো জল্পনা তৈরি হয়নি বটে, তবে তার জীবন বিপন্ন হতে পারে আইএসআই ও আর্মির ষড়যন্ত্রে, এমন সম্ভাবনার কথা মাঝে মাঝেই শোনা গেছে। তবে এবার আর সম্ভাবনার কথা নয়, তার নিহত হওয়ার খবর ছড়িয়েছে এবং সেটা রীতিমতো বড় আকারে। কি উৎস এই খবরের, একটু দেখা যাক। খবরটি প্রথম প্রকাশ্যে আসে ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার। আফগানিস্তান টাইমস নামে একটি অনলাইন নিউজ পোর্টাল প্রথমে দাবি করে যে ইমরান খান আদিয়ালা জেলে রহস্যজনকভাবে নিহত হয়েছেন এবং তার মৃতদেহ জেল থেকে বের করা হয়েছে। স্ট্রেচারে শায়িত ইমরানের চোখ বন্ধ করা একটি ছবি প্রকাশ করে তারা। এই দাবিটি এক্স টুইটারে দ্রুত ছড়িয়ে পড়ে এবং where is Imran Khan hashtag trending হতে থাকে। পরে Ministry of Foreign Affairs Balochistan এই নামের একটি অ্যাকাউন্টেও একটি ছবি শেয়ার করে দেখানো হয়, যাতে ইমরান খানকে দেখা যায় স্ট্রেচারে শুয়ে আছেন চোখ বন্ধ করে। এই অ্যাকাউন্টটিও দাবি করে যে সেনাপ্রধান আসিম মুনির এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই দুজনে মিলে দুয়ে মিলে তাকে হত্যা করেছে। একই সঙ্গে ইমরানের ছেলে কাসেম খান তিনিও বলেন যে তার বাবা আটশো পঁয়তাল্লিশ দিন ধরে গ্রেপ্তার এবং গত ছয় সপ্তাহ ধরে একটি ডেথ সেলে সম্পূর্ণ নিঃসঙ্গতায় তাকে রাখা হয়েছে। কাসেম মানে ইমরানের পুত্র আরও দাবি করে যে তার বাবা এবং তার আরেকজন ভাইয়ের মানে ইমরানের আরেক ভাইয়ের কোনো যোগাযোগ নেই তাদের বাবার সাথে। ইমরানের তিন বোন নরিন নিয়াজি, আলিমা খান এবং ডাক্তার উজমা খান, এরা ছাব্বিশে নভেম্বর আদিয়ালা জেলের বাইরে জড়ো হন এবং দাবি করেন তারা তাদের ভাইয়ের সাথে দেখা করতে এসে নির্মমভাবে প্রহৃত হয়েছেন। তাদের দেখা করতে দেয়া তো হয়নি, বরং পুলিশ তাদের ওপর নির্যাতন করেছে, তাদের চুলের মুঠি ধরে টেনে রাস্তায় বের করে ফেলে দিয়েছে। বিষয়টি নিয়ে আলিমা খান বিভিন্ন টিভি চ্যানেলে সাক্ষাৎকার পর্যন্ত দিয়েছেন। ইমরানের নিজের দল পিটিআই, পাকিস্তান তেহরিক ই ইনসাফ, তারা দাবি করে করেছে যে ইমরান খান বিচার ব্যবস্থা তাকে দিয়েছিল পারিবারিক মিলনের অধিকার, সেই অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। তার পরিবারের আইনি প্রতিনিধিরা তিন সপ্তাহেরও বেশি সময় ধরে তার সাথে দেখা করতে পারেননি।
খাইবার পাখতুনখোয়া প্রদেশের মুখ্যমন্ত্রী, যিনি পাকিস্তানেরই একটি প্রদেশের মুখ্যমন্ত্রী, সেই সোহেল আফ্রিদি, তিনি বলেন যে তাকে আটবার ইমরান খানের সাথে দেখা করতে দেয়া হয়নি। কবার? আটবার। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং মিডিয়া এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ইমরান খানের পরিবার এবং পিটিআই, ইমরান খানের রাজনৈতিক দল, তারা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং দুনিয়ার গণতান্ত্রিক সরকারগুলির কাছে হস্তক্ষেপের জন্য আহ্বান জানিয়েছে। তারা দাবি করেছে যে এভাবে ইমরান খানকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখা কোনো নিরাপত্তা প্রোটোকল নয়, বরং তার শারীরিক অবস্থা লুকানোর একটি ইচ্ছাকৃত প্রচেষ্টা। সেই চিঠিতে তারা তাদের ইমরান খানের নিহত হওয়ার খবরটিও পর্যন্ত দিয়েছেন। রয়টার্স রিপোর্ট করেছে যে খানের দল, ইমরান খানের দল তার সঙ্গে দেখা করতে চেয়েছে, কারণ তিনি তিন সপ্তাহেরও বেশি সময় ধরে পরিবার ও আইনি প্রতিনিধিদের থেকে বিচ্ছিন্ন হয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত তাকে এই ইমরানের দলের প্রতিনিধিদেরকে কিংবা তার আইনি প্রতিনিধিদেরকে কিংবা তার পরিবারের কাউকে সাথে এখনও দেখা করতে দেয়া হয়নি, তাকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। বিশ্বজোড়া এমন খবর প্রকাশিত হওয়ার পর পাকিস্তানের আদিয়ালা জেল কর্তৃপক্ষ গতকাল আঠাশে নভেম্বর একটি বিবৃতি জারি করে বলেছে, সিএনএন এইটিনের আঠাশ নভেম্বরের রিপোর্ট অনুযায়ী জেল কর্তৃপক্ষ সরাসরি নিশ্চিত করছে যে খান সুস্থ এবং যথাযথ চিকিৎসা সেবা পাচ্ছেন। ইমরান খানের নিহত হওয়ার খবর খণ্ডন করে পাকিস্তান সরকারের পক্ষ থেকে অবশেষে একটি আনুষ্ঠানিক বিবৃতি ও ব্যাখ্যা দেয়া হয়েছে ওই আঠাশে নভেম্বর তারিখে। এই বিবৃতিতে সরকার ও জেল কর্তৃপক্ষ স্পষ্টভাবে বলেছে যে ইমরান খান জীবিত, আদিয়ালা জেলেই আছেন এবং তার মৃত্যুর খবর মিথ্যা ও ভিত্তিহীন। তবে তার আগে পাকিস্তান সরকারেরই তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয় ইমরান খান জেলে মারা গেছেন। খবর বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে হাজার হাজার ইমরান ভক্ত রাস্তায় প্রতিবাদে নেমে আসেন, আর তারপরেই পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, Ministry of Information and Broadcasting, তারা আগের জারি হওয়া বিবৃতিকে ফেক ঘোষণা করে।
এবং জনগণকে বলে এইসব গুজব প্রত্যাখ্যান করার জন্য। কিন্তু যেভাবে চলছে এই জল্পনা, তাতে ইমরানের নিহত হওয়ার খবরকে গুজব বা ফেক বললেই সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না। নিশ্চিতভাবেই ডাল মে কুচ কালা হ্যায় কিংবা পুরা দালই কালা হ্যায়। আমরা চাই মহান ক্রিকেটার ইমরান খান, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান ভালো থাকুন, সুস্থ থাকুন। কিন্তু সঙ্গে সঙ্গে এই প্রশ্নগুলো নিশ্চিতভাবেই আমাদের চিন্তায় ফেলছে। কি সেই প্রশ্নগুলো? প্রশ্ন এক, নিহত হওয়ার খবর গুজব হলে তার পরিবারের কাউকে কেন তার সঙ্গে দেখা করতে দেয়া হচ্ছে না? এবং এই গুজব বা জল্পনা যাই বলুন না কেন, সেগুলো বাজার ছেয়ে যাওয়ার পরেও কেন তাদেরকে দেখা করতে দেয়া হচ্ছে না? আর দেখা করা সংক্রান্ত এটা তো কোর্টের আদেশ রয়েছে, সেই আদেশ অমান্য করে কেন তাকে লুকিয়ে রাখা হচ্ছে? দু নম্বর প্রশ্ন, প্রশ্ন দুই, কেন তাকে ডেথ সেলে রাখা হয়েছে? আদালত তাকে চোদ্দ বছরের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছে, ডেথ সেলে রাখার হুকুম দেয়নি। তাহলে কেন তাকে ডেথ সেলে রাখা? প্রশ্ন তিন, কেন আন্তর্জাতিক মিডিয়া বা মানবাধিকার সংগঠনগুলোর সাথে তাদের প্রতিনিধিদেরকে জেলখানায় নিয়ে গিয়ে ইমরানের সঙ্গে দেখা করানো হচ্ছে না কেন? সরি, তাহলে তো এক লহমায় সব জল্পনার শেষ হতো। প্রশ্ন চার, পাকিস্তানের তথ্য সম্প্রচার দপ্তরের প্রথমে জারি করা বিবৃতিকে কেন পরে ফেক বলা হলো? এই ফেক সংবাদ পাকিস্তান তথ্য দপ্তর না দিলে কে দিল? তার কি কোনো ইয়ে হয়েছে? তার কি কোনো অনুসন্ধান হয়েছে? কে দিল? এইসব প্রশ্নের কোনো উত্তর নেই। তাই সন্দেহ থেকেই যায়, হয়তো ইমরান খান আর জীবিত নেই। পরমেশ্বরের কাছে প্রার্থনা করি তার দীর্ঘ জীবনের। তিনি এক মহান ক্রিকেটার, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী। আমাদের আমাদের প্রধানমন্ত্রী হিসেবে তিনি অনেক সময় ভারতের বিরুদ্ধে অনেক কথা বলেছেন, যে কথাগুলো আমাদের আঘাত দিয়েছে। কিন্তু তার মানে এই নয় যে আমরা কেউ চাই এইভাবে পাকিস্তানের সামরিক সেনাবাহিনী আইএসআই চক্রান্ত করে তাকে মেরে ফেলুক, এটা আমরা কখনোই চাই না। সুতরাং আমরা চাই এই ব্যাপারটা নিয়ে আর বেশি না ঝুলিয়ে রেখে পাকিস্তান সরকার।